ফিরে এলাম বিরতির পর, আবারও নজর রাখবো সংবাদের দিকে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা তাদেরকে কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করেছে এবং বিশেষ করে আজ সুকান্ত একাডেমি হলে ওয়ার্ল্ড মেতেই কাউন্সিল ত্রিপুরা চ্যাপ্টারের পক্ষ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলতা অর্জনকারীদের পড়ুয়াদের হাতে এদিন সংবর্ধনা স্মারক তুলে দেওয়া হয় উপস্থিত বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
Two thousand twenty four eight আগস্টে আমরা প্রথম ফেলিসিটেশন প্রোগ্রামটা করেছিলাম। এবার আমরা যেটা সেকেন্ড টাইম করছি। ফেলিসিটেশন বলতে যারা মাধ্যমিক এবং টুয়েলভে ভালো রেজাল্ট করেছে, যারা টপার্স হয়েছে, ওদেরকে আমরা ফেলিসিটেশন করি। ফেলিসিটেশন করার উদ্দেশ্য মানে ওদেরকে মোটিভেট করা। বাচ্চাদেরকে এইভাবে ফেলিসিটেশন করলে ওরা মনে পড়াশোনাতে আরও উৎসাহ জাগবে। ওদেরকে দেখে বাকি অন্য বাচ্চারাও ওদের মধ্যে একটা প্রেরণা পাবে যে আমরাও একটু ভালো করে পড়াশোনা করি, ওদেরকে দেখো ফেলিসিটেশন করা হয়েছে। এইভাবে এটার উদ্দেশ্যে আমরা ফেলিসিটেশনটা করে থাকি। ওদের মূল কথা ওদেরকে মোটিভেট করা।
কতজন স্টুডেন্টকে আজকে?
অ্যাকচুয়ালি ক্লাস।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এদিনের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র ছাত্রীদেরকে সংবর্ধনা স্মারক তুলে দেওয়া হয় এবং আগামী দিনেও তারা যেন সেভাবেই তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে সে নিয়েও বার্তা রাখেন বিশিষ্ট ব্যক্তিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।